হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আজকে। তো আজকে আমার বার্থডে, জন্মদিন। তো জন্মদিন উপলক্ষে ভাবলাম যে একটু ঘুরে আসি বাহিরে। তো ফ্যামিলির সবাইকে নিয়ে একটু ঘুরতে বের হইলাম, জাস্ট একটু ঘোরাঘুরি। তো ঘুরতে যেয়ে যখন দেখলাম যে হঠাৎ করে ওয়েদারটা খারাপ হয়ে গেল। ওয়েদারটা ভালোই ছিল, হঠাৎ করে আসলে ইংল্যান্ডের ওয়েদার এই ভালো এই খারাপ, কখন খারাপ হয়ে যায় কোনো মানে বিশ্বাস নাই। এই অনেক গরম লাগবো, এই ঠান্ডা, এই বৃষ্টি, ঝিরিঝিরি বৃষ্টি। নর্মালি এখানে যেটা হয় খুব মানে ঝিরিঝিরি বৃষ্টি হয়, খুব জোরে বৃষ্টি হয় না, যার কারণে কন্টিনিউ হইতে থাকে বা কখন আইসা শুরু হয়ে যায় বৃষ্টি সেটার কোনো ভরসা নাই। তো গাড়ি যখন পার্কিং করতেছিলাম করতেছি তখন আমি ভাবতেছি যে কিভাবে ঘুরবো বাহিরে, যে ওয়েদারটা খারাপ হয়ে গেছে।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
তো যাই হোক, পরে ওয়েদারটা আবার ভালো হয়ে গেল।
তো আজকে আমি চলে আসলাম ওয়েস্ট ব্রমউইচ সানোয়ার ভ্যালি পার্কে।
তো এসে পড়লাম একটা পার্কে।
তো একটা গাছ দেখেন কত বড়, এরকম অনেক অনেক গাছ আছে এখানে, যে এত এত বড়।
তো পার্কে আসলাম, এটা হচ্ছে ডার্টমাউথ পার্ক, এই পার্কটার নাম। তো পার্কে আসলাম, আইসা দেখি যে বিরাট বড় বড় গাছ এটার মধ্যে।
হ্যাঁ, তো দেখেন একটা গাছ আছে এখানে, অনেক অনেক গাছ আছে। তো আমি একটা গাছ জাস্ট বোঝানোর জন্য যে কত কি পরিমাণ চড়া হয় সেটা বোঝানোর জন্য আপনাদেরকে দেখাই।
তো এই তো গাছটা দেখেন কতটা বড়, যে গাছটা মানে আমি দুই হাতে বের পাবো না, এত বড় একটা গাছ। তো আমি ট্রাই করে দেখি, দেখেন যে গাছটা কত বড়, আমি মানে দুই হাতে হয় না।
দেখেন আমার এই দুইটা হাত দিয়ে আমি দইরা শেষ করতে পারবো না, মানে কতটা চড়া এই গাছটা, মানে কত বড় আর কত চড়া গাছটা।
যদি আমি, আমার মনে হইতেছে যে যদি আমি চার হাতে গাছটাকে ধরি, আমার চারটা হাত যদি একসাথে করে এই গাছটাকে মানে মিলাই, তবুও গাছটা আর কি ইয়া হবে না,
তো আসলেই অনেক বড় একটা গাছ।
মানে ধইরা শেষ করা যাবে না। আসলে ক্যামেরা এতটা বোঝানো যায় না। তো হাঁটতে হাঁটতে চলে আসলাম এখানে দোলনার কাছে। এখানে অনেক বড় একটা পার্ক আছে। তো পার্কটা দেখে মানে মনটা জুড়া যায়, আসলে এত বড় একটা পার্ক। এই পার্কে আমি বহুত আগে অনেকবার আসি। তো পার্কটা আসলে খুবই সুন্দর, দেখে মনটা জুড়া যায়।
Fine.
তো দোলনাগুলি খালি ছিল আজকে, মানে বাচ্চা তেমন একটা নাই এখানে। তো বসে পড়লাম আমি। তো মৃত্তিকা আমার সাথে ছিল, ও আমার পাশে বসে। তো আমি ট্রাই করতেছি যে প্রথম একটু আগে ট্রাই করি, তারপর ওর সাথে রেস খেলবো, কিন্তু না, কোনোভাবেই হইতেছে না।
হুম।
ও তো মানে খুব ভালো দোলনার মধ্যে দুলতাছে, আর আমি তো পারতেছি না। ফুল এনার্জি দিয়ে আমি ট্রাই করতেছি, ও মানে আমার কিছুই হইতেছে না। আর ওরটা তো মানে খুব সুন্দর হইতেছে, ও ফুল এনার্জি দিয়ে খেলতেছে, যেহেতু আমরা দুজনে রেস খেলতেছি। তো আমারটা হইতেছে না একেবারেই। তো এদিকে শেখর আর মৃত্তিকা খেলা শুরু করলো, আমি পারতেছি না যেহেতু আমি নেমে গেলাম। তো এদিকে শেখর মৃত্তিকা হচ্ছে ওরা নিজেরাই খেলা শুরু করলো। অবশ্য এই যে প্লে গ্রাউন্ড, এগুলোর মধ্যে বাচ্চারাই বেশি এনজয় করে আসলে। আমরা বড়রা যাই জাস্ট বাচ্চাদেরকে নিয়ে, কিন্তু এমনি ভালো লাগে আমাদের বাহিরের ইয়েটা, পরিবেশ সবকিছু ভালো লাগে, কিন্তু এনজয় করে কিন্তু বাচ্চারা। বাচ্চাদের বাচ্চাদের বেশি ভালো লাগে আসলে এই প্লে গ্রাউন্ডের মধ্যে। আর প্লে গ্রাউন্ডটা দেখেন কত বড় বড়, দেখে আসলে খুব ভালো লাগতেছে আমার।
তো আমি আমরা সবাই চলে আসলাম হচ্ছে এই গার্ডেনটার মধ্যে। তো এই গার্ডেনটার নাম হলো সেন্সরি গার্ডেন। গার্ডেনটা আসলে খুবই সুন্দর, খুবই সেন্সিটিভ, সংবেদনশীল যেটাকে বলে। মানে এইখান থেকে গাছ ছবি তোলা অ্যালাউড আছে, ছবি তোলা অ্যালাউড। তারপরে অনেক ভিজিটর এখানে আসে দেখা দেখতে। তো এই প্লেসটা অনেক সুন্দর, কিন্তু ফুল ছেঁড়া অ্যালাউড না, একেবারেই অ্যালাউড না। আবার এখানে ক্যামেরা আছে এলাকাটার, এই এরিয়াটার মধ্যে। মানে ফুল ছিঁড়লে এমনও হইতে পারে এখানে মানে ফাইন হয়ে যাইতে পারে। তো ফুল ছিঁড়ে অ্যালাউড না। Five hundred five hundred pound পর্যন্ত ইয়ে হয়, ফাইন হয়। এখান থেকে ফুল ছিঁড়লে হইতে ফাইভ হান্ড্রেড পর্যন্ত হইতে পারে, কত হয় এটার কোনো ইয়ে নাই। তো ফুল ছিঁড়া যাবে না একেবারেই না। আর এখানে কোনো মানে পরিবেশটাকে নোংরা করা যাবে না। মানে আছে না যে আমি কাগজ টাগজ ফেলে দিলাম, তাহলে কিন্তু খুব সমস্যা। এখানে কোনো মানে পরিবেশটা কোনোভাবেই এটা নোংরা করা যাবে না, জাস্ট ঘোরা যাবে এই প্লেসটার মধ্যে। তো এই ডার্টমাউথ পার্কটা দেখে তো আমার মনটা একদম জুড়ায় গেল, এত সুন্দর প্লেস। আমি জানতাম কিন্তু এটা সামারে, সামার টাইমে এই আমি জানতাম এখানে এই প্লেসটা আছে আগে থেকেই। তো সামার টাইমে এটা এতটা সুন্দর হয়, নর্মালি শীত শীতের টাইমে ফুল টুল এত থাকে না, এতটা ভালো লাগে না, যেটা নাকি মানে সামার টাইমে যতটা মানে ভালো লাগে। এখন অবশ্য আমাদের এখানে সামার, তো সামার হওয়ার কারণে পরিবেশটা যেন অনেক ফুইটা উঠছে। আসলেই মানে পরিবেশটা ইয়ের মতো, মানে দেখার মতো একটা পরিবেশ। তো এদিকে আবার শেখর মৃত্তিকার হচ্ছে আইসক্রিম খেতে মন চাইলো। এখানে এই পার্কটার মধ্যে অ্যাভেলেবেল ice cream, ice cream truck খুব থাকে বাচ্চাদের জন্য। তো ওরা খুব খুশি, ওরা আইসক্রিম খাচ্ছে। তো আমি আবার এসে এই পার্কটার মধ্যে ঘুরতেছি, কেন আমার পার্কটা থেকে যাইতে মন চাইতেছে না, আমার এখানেই থাকতে মন চাইতেছে। এত সুন্দর পরিবেশ রেখে আমার আর অন্য কোথাও যাইতে মন চাইতেছে না এখন। তবে এই ডার্টমাউথ পার্কটা যেটা ওয়েস্ট ব্রমউইচে অবস্থিত, এখানে কেউ যদি ঘুরতে আসে তো এখানে আর কি গাড়ি রাখার ব্যবস্থা আছে। আমিও আজকে গাড়ি নিয়ে আসছি, তো গাড়ি পার্কিংয়ের খুব সুন্দর ব্যবস্থা আছে, কোনো সমস্যা নাই। আবার এখানে আরেকটা ব্যাপার সেটা হচ্ছে যে ইয়ের ব্যবস্থাও আছে, টয়লেটের টয়লেটের ব্যবস্থাও আছে, মানে এটার কোনো সমস্যা নাই।
হুম না, তো হচ্ছে ফ্লাওয়ার, তো বিউটিফুল আর কি তো করতে পারবে না ফুল।
আবার এটার পাশাপাশি আরেকটা এখানে এটার পাশাপাশি একটা ওয়াটার ফাউন্টেনও আছে, যেটা থেকে পানি খাওয়া যায়, সেই ব্যবস্থাও আছে। তো পার্কটা আমার মানে খুবই, দেখেন আমি এদিকে খুব হাঁটাহাঁটি করতেছি। পার্কটা ডার্টমাউথ পার্কটা অবশ্য অনেক বড়, কিন্তু এই পুরাটাই ঘাস আর ঘাস, মানে এই জাতীয় এরকম। কিন্তু এই প্লেসটার মধ্যেই মানে সুন্দর করে ওরা ফুলের বাগান টাগান করে রাখছে, তো এই জন্য এই প্লেসটা আর কি বেশি ভালো লাগতেছে আমার কাছে। এই ডার্টমাউথ পার্কটা আসলে অনেক বড়, যেটা নাকি ফিফটি নাইন একর্স, মানে হচ্ছে twenty three point nine hectares এই পার্কটা। দেখেন ফুলগুলি কি সুন্দর ফুইটা ফুইটা রইছে। আর এই যে পানির যে ফাউন্টেনটা, এটা অনেক বড় আসলে, অনেক বড়। এটার মধ্যে আর কি পানি আছে। তো আমার বা এখানে শেখর মৃত্তিকা হচ্ছে যে এখানে ওরা কাঠবিড়ালি পাইছে এই ইয়েটার মধ্যে, পার্কটার মধ্যে। ওরা তো দুজনে কাঠবিড়ালি নিয়ে খুবই বিজি। আর আমারও খুব ভালো লাগতেছিল। নর্মালি আমি কাঠবিড়ালি পার্কে আসলে এত দেখা যায় না, নর্মালি আসি, কিন্তু ওরা খাবার নিয়ে আসছে যে ইয়াগুলি আইসক্রিমগুলি ওরা খাইছে সেগুলি আর কি দেখায় দেখায় ওদেরকে আনতেছে। শেখর দেখেন কিভাবে হাতগুলি বাঁকা কইরা কইরা আর কি ট্রাই করতেছে এগুলিকে কাছে আনতে। এগুলো সে দাঁড়ায় থাকে যে মানে খাবার, এই যে ওর হাতে গ্লাসটা, এটার মধ্যে একটু আইসক্রিম আছে, ও চেষ্টা করতেছে আর কি এগুলি কাঠবিড়ালিকে খাওয়াতে। আর আমাকে না করতেছে আমি যেন কাছে না যাই। এদিকে মৃত্তিকা খেলতেছে, তো আমাকে আবার বলতেছে যে মাম্মি তুমি কিন্তু কাছে এসো না, কেন আমি কাছে গেলে কিন্তু ওরা চলে যাবে। তো আমি দূরে থেকে আসলে ভিডিওটা নেওয়া ট্রাই করতেছি। তো আমি যদি কাছে যেতাম হয়তো আমি পুরাপুরি মানে দেখাইতে পারতাম একদম কাছে থেকে, কিন্তু আমি কাছে যাইতেছি না। কেন আমি কাছে গেলে যদি কাঠবিড়ালিগুলি বাহিরে আর কি দূরে চলে যায়, সেজন্য আমি আর কি যাইতেছি না কাছে। তো ওরা অনেক সময় আসলে এই কাঠবিড়ালি দিয়ে খেলতেছিল। তো এই বিল্ডিংটা আসলে ভাঙা গেছিল। এই বিল্ডিংটা আর সাথে একটা টাওয়ার আছে। এই বিল্ডিংটা আর এই টাওয়ারটা দুইটা রিপ্লেস করতে ওদের হচ্ছে সিক্স মিলিয়ন পাউন্ড লাগছে। তো সিক্স মিলিয়ন পাউন্ড লাগার কারণটা হইলো যে ওরা যেমনটা ছিল ঠিক তেমনটাই আবার নতুন করে মানে সেম ওইটাই গড়ে তুলছে, যার কারণে এখানে সিক্স মিলিয়ন পাউন্ড লাগছে এটা করতে।
সিসিটিভি আছে এটার মধ্যে।
দেখেন এই যে এই বিল্ডিংটা আর এই টাওয়ারটা, টাওয়ারটাও দেখেন কি সুন্দর, মানে একদম সিনেমার মুভির যে শুটিং হয় সেরকম একটা প্লেস এই প্লেসটা। তো সিক্স মিলিয়ন পাউন্ড লাগছে। তো এটা ডোনেট করছে হচ্ছে এখানে যে টাকাগুলি ডোনেট করছে সেটা হচ্ছে heritage heritage lottery funds এবং বিগ লটারি ফান্ডস, এই দুইটা ফান্ড মিলে এই টাকাগুলি এখানে ডোনেট করছে। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দিবেন। আর আমার চ্যানেল আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।
এগুলো আমি করছি মিতিকা, এনাফ করছি।